কুমিল্লা কোটবাড়ি, এটা কি কুমিল্লা কোটবাড়ি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি কুমিল্লা টিটিসিতে। এখানে আসছি একটা তাকামুল সার্টিফিকেট বানানোর জন্য, কিন্তু এখানে এসে দেখি তাকামুল সার্টিফিকেটের কোনো সিস্টেম নেই। যেহেতু এখানে শুধু লোড আনলোড এবং অন্যান্য প্রশিক্ষণ হয়, কিন্তু ড্রাইভিংয়ের জন্য কোনো প্রশিক্ষণ এখানে করা হয় না। শুধুমাত্র ময়মনসিংহ এবং ঢাকায় কোরিয়ান টেকনিক্যাল সেন্টারে ড্রাইভিংয়ের জন্য অ্যাপ্লিকেশন করা যায়, কিন্তু কার কোন জায়গায় পড়ে ওটা আমার জানা নেই। রেজিস্ট্রেশন করার পরে মাত্র এক দুই দিন টাইম নেয়, পরে পরীক্ষার ডেট পড়ে, ওই অনুসারে যেতে হয়। কুমিল্লা টিটিসি, আমার বাইক কোনো নাম্বার ছাড়া চলে আসছে কুমিল্লা। কাগজপত্র অবশ্যই আছে, কাগজপত্র ছাড়া কুমিল্লা আসবেন না। এটা হলো কুমিল্লা টিটিসি। এখানে তাকামুল যে একটা ট্রেনিং আছে ওটা হয় এখানে। এখানে ড্রাইভিংটা শুধু হয় ময়মনসিংহ। দেখেন এটা অনেক বড়, এটা নোয়াখালীর টিটিসি থেকে অনেক বড়, অনেক পুরনো, কিন্তু এখানে অনেক কার্যক্রম চলে। প্লেসটা সুন্দর। তাকামুল ট্রেনিং এখানে হয়। দালাল আছে অনেক, দালালের ফান্দে পড়বেন না, না হলে অবস্থা খারাপ। কুমিল্লা টিটিসি, আমার বাইক কোনো নাম্বার ছাড়া চলে আসছে কুমিল্লা। কাগজপত্র অবশ্যই আছে, কাগজপত্র ছাড়া কুমিল্লা আসবেন না। এটা হলো কুমিল্লা টিটিসি। এখানে তাকামুল যে একটা ট্রেনিং আছে ওটা হয় এখানে। এখানে ড্রাইভিংটা শুধু হয় ময়মনসিংহ। দেখেন এটা অনেক বড়, এটা নোয়াখালীর টিটিসি থেকে অনেক বড়, অনেক পুরনো, কিন্তু এখানে অনেক কার্যক্রম চলে। প্লেসটা সুন্দর। তাকামুল ট্রেনিং এখানে হয়। দালাল আছে অনেক, দালালের ফান্দে পড়বেন না, না হলে অবস্থা খারাপ।